আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সিলেট সিটি কর্পোরেশনের অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা আম্বরখানায় আছি। আমার এই সামনে হইল আপনার পলাশ হোটেল, আর এদিকে আম্বরখানা কলোনি প্রাইমারি স্কুল। আর এই যে এটা বিশাল রোড ঢুকছে, এটার 2 নম্বর প্লটে একটা জায়গা বিক্রি হইব 10 ডিসিমেলের, বিশাল জায়গা। এই দেখউক্কা, খুবই রেসিডেন্সিয়াল একটা এরিয়া, হাই সিকিউরিটি একটা এরিয়া এখান। এই যে এখানেও আমরা একটা জায়গা দেখমু, এই যে শেষ সীমানাটা, এই ওয়াল থাকি ধরিয়া আপনার এটার এই যে এই গেট পর্যন্ত, এখান থাকি ধরিয়া এই যে লম্বাটে আপনার এখানেও 10 ডিসিমেল জায়গা বিক্রি হইব, 10 ডিসিমেল জায়গা বিক্রি হইব। এই যে আমার এক ভাই দাঁড়াইল আছে, এদিকে 10 ডিসিমেল যতটুকু যায়, কেউ একটু বেশি চাইলেও নিতা পারবা, অ্যাটলিস্ট এখান থাকি 10 ডিসিমেল জায়গা বিক্রি হইব। ক্ষেত্র বিশেষে যদি আমরা ভালো প্রাইস পাই, তাইলে 8 ডিসিমেলও কিনতা পারবা। আমি আপনারারে একটু ভিতরে গিয়া দেখাই। খুবই সুন্দর একটা জায়গা ভাই, এই দেখউক্কা, একবারে মেইন রোড, একবারে 2 নম্বর প্লট। আজ সে রাত মজা হো মে প্যার। এই যে দেখেন, আগে বাইরে আছলাম আমি, এখন ভিতরে আছি। এই যে এখান থেকে, হ্যাঁ, এখান থেকে দৌড়িয়ে আপনার এদিকে 10 ডিসিমেল জায়গা, 10 ডিসিমেল জায়গা। কেন? এই যে একটা পুরানা বাড়ি, তারার ঐতিহ্যবাহী একটা বাড়ির জায়গা। এগুলো ফ্রেশ কাগজপত্র ভাই, ফ্রেশ কাগজপত্রের জায়গা। এই যে, এদিক থেকে 10 ডিসিমেল জায়গা। আমি একটু পিছনে গিয়ে আবার সামনে আপনারারে দেখাই। এই যে দেখেন, এই যে এখানে ঘর সামান্য পাইব, সামান্য পাইব 10 ডিসিমেল নিতে গিয়া যতটুকু মাফে হইব দিবা, 10 ডিসিমেল। এই যে সুন্দর একটা জায়গা, একবারে সিটির একটা হার্ট পয়েন্টে জায়গাটার অবস্থান। এই যে।
তেমন একটা আইডিয়া সম্মত একটু বাড়ায়।